হে বিশ্বাসীগণ, তোমরা ধৈর্য ধারণ করো এবং ধৈর্য ধারণে প্রতিযোগিতা করো। আল্লাহ রাব্বুল আলামিন তো বলতে পারতেন শুধুমাত্র যে হে বিশ্বাসীগণ, তোমরা ধৈর্য ধারণ করো, কিন্তু পাশাপাশি তিনি বলছেন যে তোমরা ধৈর্য ধারণ করো এবং ধৈর্য ধারণের জন্য প্রতিযোগিতা করো। প্রতিযোগিতা করার অর্থটা কি বুঝুন। দেখবেন যে মানুষের পরীক্ষা কিন্তু সবার একই রকম হয় না, হয়তোবা আপনার একটু বেশি, আরেকজনের একটু কম, বা তার আরও একটু বেশি। তো যেই ব্যক্তি বিপদে সবচেয়ে বেশি ধৈর্য ধারণ করতে পারে, তা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই ধৈর্যের বিনিময়ে তার জন্য রয়েছে জান্নাত। সুবহানাল্লাহ। তাই আমাদেরকে বলছে ধৈর্য ধারণের প্রতিযোগিতা করো, মানে তার চাইতে তুমি কতটা ধৈর্যশীল হতে পারো, যে তাকে যে এই পরিমাণ আমি কষ্ট দিয়েছি তোমাকে আমি তার চাইতে বেশি দিতে পারি, আমি দেখি যে তোমরা কি পরিমাণ তার চাইতে বেশি ধৈর্য ধারণ করতে পারো। এই জন্যে বলছেন যে হে বিশ্বাসীগণ, যারা তোমরা ঈমান এনেছো, তোমরা যেমন ধৈর্য ধারণ করো এবং ধৈর্য ধারণের জন্য প্রতিযোগিতা করো। দেখুন আল্লাহ রাব্বুল আলামিন এই সম্পর্কে আরও তিনি বলছেন, যারা ধৈর্য ধারণ করে তাদের জন্যে রয়েছে অপরিমিত পুরস্কার। সুবহানাল্লাহ। বলছে যে অপরিমিত পুরস্কার, আর সেটা কি পরিমাণ আল্লাহ রাব্বুল আলামিনই ভালো জানেন। অপরিমিত মানে যেটা আপনি গুণে শেষ করতে পারবেন না, অসীম মানে যেটা গুণে শেষ করতে পারবেন না, আর সসীম মানে যেটা আপনি গুনতে পারবেন, আর অসীম মানে যেটা গুণে শেষ করতে পারবেন না। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে এই কথা বারবারই বলছেন যে দেখুন যে আপনাদেরকে আমাদেরকে কি দ্বারা ধৈর্য পরীক্ষা করবেন। সূরা বাকারার একশো পঞ্চান্ন নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এই কথাই বলছেন, নিশ্চয়ই আমি তোমাদেরকে পরীক্ষা করব কিছুটা ভয় দ্বারা, যে কিছু আমাদের মধ্যে ভয় দেবেন, কিছু ক্ষুধা দ্বারা, ক্ষুধা আছে মানুষের, ক্ষুধা দ্বারা, কিছু ধন এবং প্রাণ ও ফসলের ক্ষতি দ্বারা আমি তোমাদেরকে পরীক্ষা করব। আর তুমি ধৈর্যশীলদের জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুসংবাদ দাও। এটা সূরা বাকারা একশো পঞ্চান্ন নম্বর আয়াতের মধ্যে তিনি সুস্পষ্টভাবে বলছেন যে যারা পৃথিবীর বুকে বসবাস করছো, যাদের মধ্যে প্রাণ আছে, যারা জীবিত আছো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে পরীক্ষা করব ঠিক এই সব জিনিস দ্বারা। কি বলছেন? যে তোমাদেরকে কিছু ভয় দ্বারা, কিছু ক্ষুধা দ্বারা, কিছু ধন সম্পদের ক্ষতি দ্বারা, প্রাণের ক্ষতি দ্বারা, মানে যেটা মৃত্যু, ফসলের ক্ষতি দ্বারা। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন যে হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি তাদেরকে সুসংবাদ দাও যারা ধৈর্য ধারণ করেছে। তাহলে বোঝা যায় যে যারা ধৈর্য ধারণ করে তাদের জন্য সুসংবাদ রয়েছে। তা আসুন দেখুন যে ধৈর্যটা কি, এই সম্পর্কে আমরা সহিহ হাদিস থেকে কিছুটা শুনি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে কি উপদেশ দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন যেটা জিবরিল আমিনের মাধ্যমে পাঠিয়েছেন সেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতের মধ্যে বলে গিয়েছেন।
দেখুন, এই সম্পর্কে সহিহ বুখারী, muslim, সুনানে ইবনে মাজাহ, মুসনাদে আহমদ এবং সুনানে দারিমের মধ্যে কয়েকটা বিষয় এখানে বর্ণনা করা আছে যে এই জিনিসগুলো কি এবং ধৈর্যটা কি। হাদিসটা বর্ণনা করছেন আবু মালিক হারিস ইবনে আসিম আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কয়েকটা বিষয়। এর মধ্যে এক নম্বরে বলছেন যে পবিত্রতা ইমানের অর্ধেক। বলছে পবিত্র যারা থাকে এটা হচ্ছে ইমানের অর্ধাংশ। আর আলহামদুলিল্লাহ কিয়ামতের নেকির পাল্লা ভারী করে দেবে বা ভরে দেবে। এবং সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আসমান জমিনের মধ্যে যা কিছু আছে সব শূন্যতা পূর্ণ করে দেবে। সুবহানাল্লাহ। সালাত হচ্ছে মানুষের জন্য জ্যোতি, সালাত কি মানুষের জন্য জ্যোতি। সাদকা হচ্ছে মানুষের জন্য বুরহান মানে দলিল, আর ধৈর্য হচ্ছে মানুষের জন্য আলো। মানে আপনি অন্ধকার রাস্তায় যখন চলবেন, এই ধৈর্য যখন ধারণ করবেন, এই আলো দ্বারা আপনাকে অন্ধকার রাস্তা আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দেবেন। বুঝেননি বোধহয় আমার কথা না? দেখুন কয়েকটা বিষয় একটু মনোযোগ দিয়ে শুনুন, যেখানে কয়েকটা বিষয় কিন্তু বলছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এক নম্বরে বলছে পবিত্রতা ইমানের অর্ধেক। আসলে কিন্তু যারা পবিত্রতা থাকে, পবিত্রতা অর্জন করে, এটা কিন্তু ইমানের অর্ধেক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। দুই নম্বরে কি বলছেন যে দেখুন যে আলহামদুলিল্লাহ কিয়ামতে নেকির পাল্লা ভারী করে দেয় বা ভরে দেয়। তাই যে কোনো বিপদ আপদে আপনি বলবেন আলহামদুলিল্লাহ। কেমন আছেন? আলহামদুলিল্লাহ। এখন আপনি যদি বলেন যে আমি খারাপ আছি আলহামদুলিল্লাহ বলবো, তাহলে হবে? আরে বাবা, আলহামদুলিল্লাহ মানে সমস্ত প্রশংসা আল্লাহর জন্যে। আপনি যে এত মুসিবতে আছেন, এতটা কষ্টের মধ্যে আছেন, তারপরেও বলছেন যে সমস্ত প্রশংসা আল্লাহর জন্যে। এই জন্যে বলছে যে কিয়ামতের দিন নেকির পাল্লা আলহামদুলিল্লাহ কিন্তু পূর্ণ করে দেয় বা ভারী করে দেয়। আর আরেকটা বলছে দেখুন ভালো করে যে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আসমান আর জমিনের মাঝে যে ফাঁকা জায়গাগুলোটা আছে, দেখুন আসমান আর জমিনের মাঝে এটা পুরোপুরিভাবে পূর্ণ করে দেবে। সুবহানাল্লাহ। ভাবতে পেরেছেন? এগুলো কিন্তু দোয়া, কথাগুলো আমি বুঝিনি, এগুলো দোয়া। এবং বলছে সালাত হচ্ছে মানুষের জন্য জ্যোতি, আর সাদকা হচ্ছে প্রমাণ। কেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে সাদকাতু বুরহান, দান হচ্ছে মানুষের জন্য দলিল স্বরূপ। কিয়ামতের ময়দানের দিন যারা বেশি বেশি দান করবে, সেটা ভালো জায়গায়, যে কোনো ভালো জায়গায়, হতে পারে অভাবী লোক, হতে পারে মসজিদ, হতে পারে মাদ্রাসা, হতে পারে আপনার চাচাতো ভাই চাচাতো বোন যারা খেতে পায় না, হতে পারে আপনি একটা পোশাক দান করেছেন, হতে পারে অর্থ সম্পদ কাউকে দিয়ে দিয়েছেন, এটা হচ্ছে আপনার জন্য প্রমাণ। আর বলছেন ধৈর্য হচ্ছে মানুষের জন্য আলো, যে আলো অন্ধকারকে দূর করে দেয়। কয়েকটা বিষয় বুঝতে পেরেছেন কত গুরুত্বপূর্ণ কয়েকটা বিষয়। দেখুন এই সম্পর্কে আরো ধৈর্যের কিছু আমরা উদাহরণ শুনি, যে সম্পর্কে সহিহ বুখারী, muslim, তিরমিজি, সুনানে নাসাই, মুসনাদে আহমদ, মুয়াত্তা মালিক এবং সুনানে দারিমের মধ্যে হাদিস বর্ণনা করা আছে যে আবু সাইদ সাদ ইবনু মালিক ইবনু সিনান খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বর্ণনা করছেন যে কিছু আনসারি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে কিছু চাইলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে কিছু দিন। তো তিনি তাদেরকে দিলেন। পুনরায় তারা আবার দাবি করলেন যে রাসূলুল্লাহ আমাদেরকে কিছু দান করুন বা দেন। তিনি আবার দিলেন। এমনকি তার কাছে যা ছিল তিনি সবটাই দিয়ে দিলেন এবং বললেন, আমার কাছে যা মাল আসে তা কিন্তু আমি জমা করে রাখি না, সকলকে দিয়ে দিই। কিন্তু মনে রাখবে যে চাওয়া থেকে যে ব্যক্তি পবিত্র থাকার চেষ্টা করবে, মহান আল্লাহ রাব্বুল আলামিন তাকে পবিত্র রাখবেন। মানে চাওয়াটা কিন্তু একটা ভালো জিনিস নয়। বলছে যে ব্যক্তি চাওয়া থেকে পবিত্র থাকার চেষ্টা করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে কিন্তু পবিত্র রাখবেন। মানে সবসময় চাওয়া ভালো, হ্যাঁ মানুষের বিপদ আমাদের চাইতে পারে, কিন্তু আপনি হর হামেশা যখন তখন চাবেন, এটা কিন্তু নিষেধ। তারপরে কি বলছে দেখুন, যে মহান আল্লাহ তাআলা আরও বলছেন যে যে ব্যক্তি অমুখাপেক্ষিতা থেকে আল্লাহর কাছে আশ্রয় চাইবেন, আল্লাহ রব্বুল আলামিন তাকে অমুখাপেক্ষী করে রাখবেন। মানে কারো মুখাপেক্ষী হওয়া লাগবে না, শুধু আল্লাহর কাছে চাইবেন আর পরিশ্রম করবেন। আর যে ব্যক্তি ধৈর্য ধারণ করবে এবং আল্লাহর কাছে ধৈর্য ধারণ করার ক্ষমতা চাইবে, আল্লাহ রব্বুল আলামিন তাকে ধৈর্য ধারণ করার ক্ষমতা দেবেন। আর মনে রাখবে যে ধৈর্যের চেয়ে উত্তম দান এবং উত্তম বিস্তার আর কিছু হতে পারে না। সুবহানাল্লাহ। কি বুঝলেন? বলছে আপনি যেরকম যেটা চাবেন আল্লাহ রাব্বুল আলামিন সেরকমই দেবেন। দেখুন আরেকটা হাদিস আছে, আপনারা বুঝতে পারবেন এটা সুস্পষ্টভাবে। এই হাদিসটা কিন্তু আমি অনেকবার আপনাদের সামনে বর্ণনা করেছি, যে সম্পর্কে সহিহ বুখারী, muslim, তিরমিজি, সুনানে নাসাই, সুনানে আবু দাউদ, ইবনে মাজাহ, মুসনাদে আহমদের মধ্যে হাদিস বর্ণনা করা আছে যে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা মহিলার পাশ দিয়ে অতিক্রম করলেন। সে একটা কবরের পাশে বসে কাঁদছিলেন, মহিলাটা কাঁদছিলেন। তো মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি আল্লাহকে ভয় করো এবং ধৈর্য ধারণ করো। তো মহিলাটি বললেন, আপনি আমার নিকট হতে দূরে সরে যান, কারণ আমি যে বিপদে আছি আপনি সেই বিপদে পড়েননি। আসলে মোট কথা, তিনি কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চিনতে পারেননি, মহিলাটা চিনতে পারেননি টোটালি। তো এই অসঙ্গত কথা বলে ওই মহিলাটা ফেললেন তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তারপর তাকে এক ব্যক্তি বলছেন যে তুমি জানো যে এই ব্যক্তিটা কে ছিল, তুমি এই কথাটা যে বললে তাকে? তো তিনি বলছেন যে কে ছিল? তখন তিনি বলছেন তিনি ছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো ওই মহিলাটা কিন্তু কথাটা বুঝতে পারলেন যে আমার কথাটা বলা ভুল হয়ে গেছে। তিনি সরাসরি একদম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুয়ারের কাছে চলে গেলেন, যে দরজার কাছে। তারপর ওখানে প্রবেশ করলেন এবং তিনি বলছেন যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনাকে আমি চিনতে পারিনি।
আপনি আমাকে ক্ষমা করুন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে একটা কথা মনে করে থেকো, যেই ব্যক্তি প্রথম আঘাতে সবর করতে পারে এই আঘাতটা হচ্ছে সর্বোত্তম সবর, বা এই ধৈর্যটাই হচ্ছে সর্বোত্তম ধৈর্য। বুঝেননি বোধহয় না? মনে করেন যে আপনার একজন বাবা আছে, বোন আছে, ছেলে আছে, মেয়ে আছে, কোনোদিন আপনার পরিবারে কেউ মারা যায়নি, হঠাৎ যাকে বেশি ভালোবাসেন মারা গেল, ভাবতে পেরেছেন যে আপনার কি পরিমাণ ব্যথা লাগবে? একটু চিন্তা করেন তো, যার মারা গেছে, যে প্রথম অবস্থাতে মারা গেছে, এ যাবৎ পর্যন্ত কখনো আপনি মৃত্যুটা দেখেননি, মানে আপনার আপনের মধ্যে বিশেষ করে বাবা মা ভাই বোন অথবা নিঃসন্তান, বুঝবেন কতটা কষ্ট। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাই বলছেন যে মনে করে থেকো, যেই ব্যক্তি প্রথম আঘাতে ধৈর্য ধারণ করতে পারে এটাই হলো সর্বোত্তম ধৈর্য। আর সেই মুসলিমের বর্ণনাতে দেওয়া আছে যে ওই মহিলাটার বাচ্চা মারা গিয়েছিল, যার কারণে কবরের পাশে বসে কাঁদছিল। বুঝেননি আমার কথা? এটা হচ্ছে ধৈর্যের ফল। আমি আলোচনা করছিলাম ধৈর্য কি জিনিস। দেখুন যে সবরের বিনিময়ে যে জান্নাত আছে, এই সম্পর্কে সহিহ বুখারী, সুনানে তিরমিজি, মুসনাদে আহমদের মধ্যে হাদিস বর্ণনা করা আছে। হাদিসটা বর্ণনা করছেন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি বলতে শুনেছি, আল্লাহ তাআলা বলেন যে আমি আমার বান্দাকে দুইটা জিনিস দ্বারা সর্বদা পরীক্ষা করি। তো এই দুইটার বিনিময়ে আছে জান্নাত, আর এই দুইটা জিনিস অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো সে কোন দুইটা জিনিস? এক নাম্বার হচ্ছে যখন কোনো ব্যক্তির চক্ষু থেকে আমি বঞ্চিত করি, এই চোখ না থাকার কারণে সে যদি ধৈর্য ধারণ করতে পারে, এর বিনিময়ে রয়েছে জান্নাত। সুবহানাল্লাহ। একটা মানুষের যদি চোখ না থাকে, আপনি জানেন যে দুনিয়ার যে এই যে আল্লাহ বলছে যে দুনিয়াটা মানুষের জন্য মিষ্টি, কি পরিমাণ যে তার আফসোস আপনি চিন্তা করতে পারবেন না যদি চোখ না থাকে। চোখহীন ব্যক্তি যে দুনিয়ার আলোকে তো বলতেই পারবে না, চব্বিশ ঘন্টায় মনে করবে অন্ধকার, কিচ্ছু নাই। তাই বলছে যার চোখ থেকে আমি বঞ্চিত করি, ওই সময় সে যদি ধৈর্য ধারণ করতে পারে, এক এর বিনিময়ে জান্নাত। আর দুই নম্বর, যখন তাকে আমি বেশি পরিমাণে কষ্ট দিই, আঘাত দিই, মানে একদম মাত্রার বাহিরে চলে যাই, এতে যদি সে সবর করতে পারে তাহলে এর বিনিময়ে জান্নাত। আর আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু আরেকটা কথা বলছেন যে কোনো মানুষকে আমি সাধ্যের বাইরে কোনো কিছু চাপিয়ে দিই না। কেন? সূরা বাকারার একদম শেষ আয়াতে যাবেন, সেখানে হচ্ছে লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মাকতাসাবাত। বলছে আমি কাউকে সাধ্যের বাইরে কোনো কিছু চাপিয়ে দিই না, মানে আপনি আমি যতটা ধৈর্য ধারণ করতে পারবো আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু ততটুকু পরিমাণেই দেন। বুঝেননি বোধহয় না?
এবার দেখুন যে আরও একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে যে জটিল যদি কারো রোগ হয় এর বিনিময়েও জান্নাত। মানে Islam টা এমন একটা জিনিস, যদি এই রোগের বিনিময়ে আপনি ধৈর্য ধারণ করেন, আল্লাহর কাছে খাস নিয়াতে চান, তো এর কারণে কিন্তু আপনি জান্নাত পাবেন। কেন দেখুন এই সম্পর্কে একটা হাদিস বর্ণনা করা আছে, সহিহ বুখারী, সুনানে তিরমিজি, মুসনাদে আহমদের মধ্যে হাদিস বর্ণনা করা আছে যে আতা ইবনু আবি রাবাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন যে একবার ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাকে বললেন, আমি কি তোমাদেরকে একটা জান্নাতি মহিলাকে দেখাবো না? মানে তিনি বলছেন যে আমি কি তোমাদেরকে একটা জান্নাতি মহিলাকে দেখাবো না? তো আমি বললাম যে হ্যাঁ দেখান, জান্নাতি মহিলাটা কে? তো তিনি বলছেন এই যে দেখো, এই যে কৃষ্ণকায় মহিলা, মানে কালো একটা মহিলা, এই মহিলাটি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একদিন এলেন। তিনি বলছেন তো তার কিন্তু মৃগী রোগ আছে। মৃগী রোগ মানে তো বুঝেন, মির্গির রোগ, যেটা গ্রামের ভাষায় বুঝে। হঠাৎ উঠলে কিন্তু মানুষটা বিপদ অবস্থায় হয়ে যায়, বিশেষ করে যদি পানি কোনো জায়গাতে মৃগী রোগ ওঠে, লোক যদি না থাকে তো মারা যাবে কিন্তু, বিশাল একটা জিনিস। তো হচ্ছে এই যে কালো মহিলাটা দেখছেন, এই মহিলাটার মৃগী রোগ আছে। তো তিনি একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার রোগ মুক্তির জন্য একটু দোয়া করেন না, যাতে রোগটা মুক্ত হয়ে যায়। তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তোমার রোগ আছে, তবে এর বিনিময়ে কিন্তু তোমার জন্য উত্তম জায়গাও আছে। তো সে রাসূলুল্লাহ কি? সে এর কারণে যদি তুমি ধৈর্য ধারণ করতে পারো তাহলে এর বিনিময়ে কিন্তু জান্নাত আছে তোমার জন্য। আর যদি তুমি ধৈর্য ধারণ করো, আর যদি তুমি ধৈর্য ধারণ নাই করতে পারো, যদি দোয়া চাও তো তোমার জন্য আমি দোয়া করব। তো এই মহিলাটা দেখুন একটা সুন্দর একটা কথা বললেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি মহিলা মানুষ, যে যখন এই রোগটা ওঠে তখন আমার গায়ে কিন্তু কাপড় থাকে না। বুঝেন, একটা মহিলার গায়ে কাপড় থাকে না মানে ইজ্জতের মহিলার কি দাম। সে আমার গায়ে কাপড় থাকে না, শুধু আমার জন্য এই দোয়াটাই করুন, যখন ধৈর্যের বিনিময়ে জান্নাত, যে আমার যখন এই রোগটা উঠবে তখন যাতে গায়ের কাপড় খসে না পড়ে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যাও, তোমার জন্য এই দোয়াটা করব। তারপর ওই মহিলা যখন চলে গেলেন তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যদি কোনো জান্নাতি মহিলাকে দেখতে চাই, কোনো ব্যক্তি যাতে এই মহিলাকে দেখে নেয়। ভাবতে পেরেছেন? তিনি জান্নাতের সুসংবাদ শোনা মাত্রই বলছেন যে তাহলে এটার দরকার নাই, আপনি শুধু এই দোয়াটাই করুন যে আমার রোগটা যখন উঠবে তখন যাতে গায়ের কাপড়টা আমার ঠিক থাকে। তাহলে ভাবুন যে কি পরিমাণে তারা ধৈর্য ধারণ করতেন। অথচ আমাদের মধ্যে এই দৃষ্টান্ত একদম উঠে গেছে, কিচ্ছু নাই। ধৈর্য বলতে আসলে আমাদের মধ্যে কিচ্ছু পাবেন না। আমরা এতই ধৈর্যহীন লোক, হয়তোবা দেখবেন যে পাঁচ মিনিটও ধৈর্য ধারণ করে থাকতে পারে না, এক মিনিটও পারে না, দুই দিনও পারে না। অথচ বড় বড় ধৈর্যের আপনার উদাহরণ দেখবেন যে নবী রাসূলের জীবনটা যে কি পরিমাণে ধৈর্য আছে, আমার আপনার যদি হতো তাহলে যে কি যে করে ফেলতাম ভাবতে পারবেন না।